হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইসিটি পার্ক, সিংড়াতে অবস্থিত।
আব্বু বাবা,
শেরকুল পার হওয়ার পর একটা ছোট্ট কালভার্টের মতো ব্রিজ পাবেন, সেটা পার হওয়ার পরেই দেখতে পাবেন আমাদের আইসিটি পার্ক। এটা পলক ভাইয়ের জন্যই তৈরি হয়েছে মূলত সিংড়াতে।
না ট্রেনিং ট্রেনিং হয়নি বাবা।
এটা সিংড়া উপজেলার আন্ডারে, শেরকোল বাস স্ট্যান্ড পার হয়ে একটু দূরে।
আমি মনে যে তোমার এই খেতে আসি, চা পাইনি কতক্ষণ।
সৌন্দর্যতা দেখুন, অনেক হাজারো হাজারো ছেলেরা এখানে কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে।
তুমি ভালো আছো? কি খাচ্ছ বাবা?
দিন দিন বেড়ে যাচ্ছে এটার চাহিদা।
আব্বু,
রাস্তাটারও কাজ চলছে, এখনো তো অনেক কাজ বাকি রয়েছে।
আর ও দিদি, এ ও দিদি,
দুই পাশ দিয়ে এক পাশে চলন বিল আর এক পাশে গড়ে উঠেছে এই বড় বড় ইমারত বিল্ডিং।
কি খাচ্ছ বাবা? ভাত খাচ্ছ?
দেখতে পাচ্ছেন কত সুন্দর।
ভাত খাওনি?
এখনো সব কাজ কমপ্লিট হয়নি, কমপ্লিট হওয়ার পরে আপনাদেরকে আবার দেখাবো কেমন লাগে।
ভাত খাওনি বাবা?
এদিকে আরো কাজ চলছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পলক ভাইকে, মাননীয় প্রতিমন্ত্রী, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়।
ভাত খাচ্ছ? কিসে ভাত খাচ্ছ?
এমনই কাজ আমাদের যেন উপহার দেয় তিনি।
কিসে ভাত খাচ্ছ আব্বু?
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।